ভাঙছে পাড়, আস্তে আস্তে নদীগর্ভে তলিয়ে যাচ্ছে আস্ত একটা গ্রাম। নদীর সর্বাসী গ্রাসে তলিয়ে যাচ্ছে ভিটের পর ভিটে, ক্ষেত, মাঠ, সবকিছু। সুন্দরবনের দক্ষিণ প্রান্তে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের গোবর্ধনপুর গ্রামের মানুষ এখন তাই প্রশাসনের দিকে তাকিয়ে। নদী ভাঙনের মুখে আশঙ্কায় দিন কাটাচ্ছেন গোবর্ধনপুরের অন্তত তিরিশ হাজার গ্রামবাসী।
জমি তো আমাদের চলে গেছে, বর্ষাকালে কাজ হচ্ছে, ডয়ার বাঁধ করা হচ্ছে বর্ষাকালে। বর্ষাকালে ডয়ার বাঁধ করার ক্ষেত্রে বাঁধ করছে, সেগুলো থাকছে না, চলে যাচ্ছে।
হ্যাঁ, ঘর বাড়ি আর এই পুকুর, সবাই আমরা থাকবো কোথায়?
বর্ষাকালে গ্রামের মধ্যে নোনা জল ঢুকে জীবন আরও দুর্বিষহ করে তুলেছে গ্রামবাসীদের।
এখন মোটামুটি অবস্থা তো এই তো দেখছেন, পুরো তো ভেঙে গেছে। তারপরে বহু কষ্টে মোটামুটি এই বাঁধটা, এই মাটির বাঁধটা, তা বর্তমান জল এই মুহূর্তে আটকে গেছে। এগুলো সব ভিতরে লবণ জল। হ্যাঁ, এধার এধার এগুলো সব লবণ জল।
অভিযোগ, দীর্ঘদিন বাঁধের সংস্কার হয় না। বর্ষাকালে কাজ চালানোর মতো বাঁধ দেওয়া হলেও স্থায়ী সমাধান নেই। তাই স্থায়ী বাঁধের দাবিতে সরব গোবর্ধনপুরের গ্রামবাসীরা।
হচ্ছে ভালোভাবে হচ্ছে না, ঠিকঠাক কাজ হচ্ছে না। ঠিকঠাক কাজ হলে ঠিক বাঁধটা থাকবে। ওই যে ওখানে পূবের ধারে বাঁধ হয়েছে, ওখানে তো আর কোনো সমস্যা নেই, জলও ঢুকছে না। কিন্তু সেভাবে বাঁধটা ভালোভাবে পাকাপোক্তভাবে বাঁধটা করতে হবে।
এই মরশুমে প্রশাসন চল্লিশ লক্ষ টাকা খরচ করে রিং বাঁধ বানিয়েছে। সেই কাজ পরিদর্শনে এসে মথুরাপুরের সাংসদ বাপি হালদার গ্রামবাসীদের ক্ষোভের সামনে পড়েন।
এমপি সাহেবের কাছে আমার আবেদন যে যদি টেন্ডার হতে হয় একদম ভালো পাকাপোক্ত বাঁধের জন্য টেন্ডার হোক। ওই রিং বাঁধ দিচ্ছি, একটু উঁচু করে সাপোর্ট দিচ্ছি, এটার জন্য নয়।
স্থায়ী সমাধান করা হোক, কংক্রিট বাঁধ দেওয়া হোক, এ দাবি আমাদের সকলের। সেই দাবি পূরণ করার জন্য আপনারা জানেন যে পার্লামেন্টে বহুবার বলেছি, কেন্দ্রীয় সরকারের জলশক্তি ডিপার্টমেন্টকে চিঠি দিয়েছি, তারপরেও কেন্দ্রীয় সরকার এক টাকা পর্যন্ত দেয় না।
কারণ এই গোবর্ধনপুরে আয়লা বাঁধ হয়েছিল পঁচিশ কোটি টাকা খরচ করে, নাম নাম করে কাজটা করেছে, বাদ বাকি টাকা আত্মসাৎ করেছে তৃণমূল নেতারা।
প্রাকৃতিকগত কারণে দ্রুত চরিত্র বদলাচ্ছে সুন্দরবন। এই রিপোর্ট প্রকাশ পেয়েছে আন্তর্জাতিক বহু ক্লাইমেট জার্নালেও। এমনকি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এখন বিশ্বের অন্যতম ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তৈরির ক্ষেত্রও হয়ে উঠেছে। এই অবস্থায় সুন্দরবন এবং সেখানে থাকা জনবসতিকে রক্ষা করতে দরকার এক সুস্পষ্ট সদর্থক পরিকল্পনা। কিন্তু রাজনীতির দুর্বিপাকে এটা কি সম্ভব? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.